আজ থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার। এই উচ্চ মাধ্যমিককে ঘিরেই রাজনৈতিক নেতাদের শুভেচ্ছা ও বরণ পর্ব চলছে স্কুলগুলিতে। হুগলির আরামবাগ বয়েজ হাই স্কুলের শুভেচ্ছা সহকারে বরণ করে নিলেন আরামবাগ পৌরসভার পৌর প্রধান সমীর ভান্ডারী এবং আরামবাগ উচ্চ বালিকা বিদ্যালয়ের বরণ করে নিলেন আরামবাগ পৌরসভার উপপৌর প্রধান মমতা মুখোপাধ্যায়। প্রত্যেক ছাত্রছাত্রীকে গোলাপ ফুল, জলের বোতল ও পেন দিয়ে বরণ করেন উভয়ই। প্রত্যেক ছাত্রছাত্রী আজকে পরীক্ষা টেনশনের মধ্যেও এই আপ্যায়নে খুশি তারা। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
বলার কিছু নেই, অন্যান্য বছরের মতো এবছরও আমরা ছাত্রছাত্রীদের সামনে এগিয়ে এসেছি যাতে তারা উৎসাহ পায়, আমরা তাদের পাশে আছি, একটু তারা দেখতে পায়। সাধারণ মানুষ তাদের সঙ্গে আছে, তাদের বাবা মারা যেমন তাদের আশীর্বাদ করেন, আমরাও এখান থেকে এসে সেরকমভাবে আশীর্বাদ করছি যাতে তারা ভালোভাবে পরীক্ষা দিতে পারে। এইটুকুই।
কি কি উপহার তুলে দেওয়া হচ্ছে আজ?
হ্যাঁ, পেন, বিস্কুট, চকলেট, জল এবং জল এটাই দেওয়া।
আজকে আমার চার নম্বর ওয়ার্ডে আজকে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সেন্টার হয়েছে আরামবাগ গার্লস হাই স্কুলে, এটা চার নম্বর ওয়ার্ডেই। এখানে সেই কারণেই আমরা সকাল থেকে উপস্থিত আছি। যে সমস্ত ছাত্রছাত্রীরা আজকে পরীক্ষা দিতে আসছে এই সেন্টারেতে, আমরা তাদেরকে শুভেচ্ছা বার্তা জানাতে এসেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। এবং আমরা দিদির কাছেই শিখেছি, দিদি সবসময় বলেছেন মানুষের পাশে থাকতে। আমরা এইভাবে ছোট ছোট আমাদের প্রয়াস যাতে আমরা মানুষের পাশে থাকতে পারি। আমরা আজকে একটু ছাত্রছাত্রীদের হাতে জলের বোতল, পেন, বিস্কুট, একটু প্যাকেট, এইগুলো সব তুলে দিলাম। এবং আজকে আমার এখানে চার নম্বর ওয়ার্ডের সমস্ত কর্মীবৃন্দ।
দেখলাম মানবিকতার পরিচয়, অনেক ছাত্রছাত্রী স্কেল আনেনি, স্কেল দেওয়া হচ্ছে।
হ্যাঁ দেখুন, আসলে অনেক মানুষজন আছে প্রথম দিনে একটু নার্ভাস হয়, বা একটু দূর থেকে যারা এসেছেন স্টিলের স্কেল এনেছে বা বোর্ডটা ট্রান্সপারেন্ট যে বোর্ড, এগুলো সব নির্দেশ অনেক আগের থেকেই দেয়া থাকে, হয়তো তারা সেইভাবে খেয়াল করেননি, তো তারা আনতে পারেননি এবং নার্ভাস হয়ে যাচ্ছেন, ভয় পাচ্ছেন।
হুম।
সেগুলো দোকান খুলিয়ে আমরা সেটা এনে দিয়েছি এবং আমরা চেষ্টা করেছি যারা এইভাবে আমরা যাতে মানে এগুলো খুব ছোট্ট ছোট্ট ঘটনা, কিন্তু এই যে একটা মানুষকে পাশে থেকে অভয় দেওয়া, এটা কিন্তু আমরা করতে পেরেছি।
হ্যাঁ।
এবং এটা সম্পূর্ণভাবে আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে মানুষের পাশে থাকছেন, দিদির মতন একটা ব্যস্ত মানুষ আমাদের মুখ্যমন্ত্রী, তিনিও কিন্তু এই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে এত কাজের মধ্যেও তিনিও কিন্তু তাদের কাছে ছুটে যাচ্ছেন।
হ্যাঁ।
তো তিনি যদি পারেন, আমরা তা কেন এইটুকুন ছোট কাজ।
আহ, কেমন প্রিপারেশন নেওয়া হয়েছে?
মোটামুটি ভালোই প্রিপারেশন নেওয়া হয়েছে, এবার দেখা যাক কেমন প্রশ্ন হয় সেই মতো।
কোন স্কুলের ছাত্রী?
আমি হাট বসন্তপুর হর পার্বতী ইনস্টিটিউশন,
ও কোথায় সিট পড়েছে?
আরামবাগ বয়েজ।
কি নাম?
শ্রীতমা কুণ্ডু।
ধন্যবাদ। আহ, পরীক্ষা কে- কি বলবেন, কেমন প- কেমন পড়াশোনা করতেন?
করছে মোটামুটি এবার যেমন প্রশ্ন আসবে তেমন উত্তর দেবে।
ভয় লাগছে নাকি?
হ্যাঁ, একটু তো ভয় লাগবেই।
কি নাম মেয়ের?
হ্যাঁ, মেয়ে উপমা মণ্ডল।
আহ, কোন স্কুলে পড়ে?
গার্লসে, আর আমার গার্লস।
আপনার নাম দিদি?
আমার নাম শম্পা মণ্ডল।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.